বহরমপুর এখন মোহনা বাস স্ট্যান্ডে আছে বন্ধুরা। তো এর আগের ভিডিও আপনারা সবার তুলে ধরার চেষ্টা করলাম Bus Journey করিমপুর থেকে বহরমপুর। তো বন্ধুরা এখন জার্নিটা একটু লং হতে চলেছে, কারণ এখন যাবো আমরা ফারাক্কার উদ্দেশ্যে বন্ধুরা। এখানেই মোহনা বাস স্ট্যান্ড, এটা হচ্ছে বহরমপুর মোহনা বাস স্ট্যান্ড। আর এই মোহনা বাস স্ট্যান্ডে এখন টিকিট কাটবো। তো চলুন আমরা এখন মোহনা বাস স্ট্যান্ডে আসি বন্ধুরা। আর এই মোহনা বাস স্ট্যান্ড থেকে চলে যাব একেবারে সেই ফারাক্কার উদ্দেশ্যে। আর এখন যাচ্ছি আমি সেই টিকিট কাউন্টারের দিকে, তো চলুন যাওয়া যাক। আর এটা হচ্ছে বহরমপুর বাস স্ট্যান্ডের টয়লেট, আর এই দিকটা হচ্ছে টিকিট কাউন্টার। তো চলুন, বলছি ফারাক্কার বাস কোথায় হবে? ফারাক্কা
ফারাক্কা মানে ওই তো ওদিকে দাঁড়িয়ে ছিল তো।
চলে গেছে নাকি?
না না, আছে আছে, যাও।
তো বন্ধুরা এখন আমরা আছি মোহনা বাস স্ট্যান্ড। তো ফারাক্কার বাস এখন কোথায় পাওয়া যায় সেখানে যাচ্ছি, টিকিট কাউন্টারের দিকে আমরা যাচ্ছি। তো জার্নিটা যেহেতু অনেক বড় হবে, তো সাথে থাকুন। আমরা এখন টিকিট কাউন্টারের কাছে যাচ্ছি। আর এটা হচ্ছে এক্সপো বাজার, সেই মোহনা এক্সপো বাজার। ফারাক্কার বাস আছে? ফারাক্কা
ফারাক্কা নাই, উমরপুর, উমরপুর জঙ্গি।
ফারাক্কার বাস ডাইরেক্ট লাইন দিয়ে যাবে না তাহলে?
হ্যাঁ, ডাইরেক্ট লাইন দিয়ে যাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন আছি মোহনা বাস স্ট্যান্ড। তো এখান থেকে ফারাক্কা যাবো। তো ফারাক্কার বাস নিয়ে অমরপুর অব্দি যাওয়া যাবে। আমাকে সেই ডাইরেক্ট বাস ধরতে হবে। বলো দাদা।
আমাদেরকে নিচ্ছে না কেন?
এই যে এ ভাই এখানে আখ বিক্রি করছে মোহনা বাস স্ট্যান্ডের সামনে। বলো দাদা কেমন আছো?
ভালো আছি, তুমি
হ্যাঁ আমি ভালো আছি।
দেখা, সামনে দাঁড়াই আমরা, দেখা দেখা
কি করছো এখানে?
হ্যাঁ
উমরপুর যাবে।
কি খবর এখানে?
এই তো এখানে আসলাম মোহনা বাস স্ট্যান্ড আজকে।
আচ্ছা, ঘুরতে এসছো?
হ্যাঁ আজকে ফারাক্কা যাচ্ছে, ফারাক্কা।
ফারাক্কা?
হ্যাঁ থাকো
আচ্ছা।
গাড়ি পোস্টটা দেখা, পোস্টটা দেখা, রঘুনাথগঞ্জ যাবে গাড়ি, পোস্টটা দেখা, ভিডিও দেখিয়ে দিই, লোকে ধরতে পারবে।
দাদা।
হ্যাঁ
তো বন্ধুরা দেখুন এটা হচ্ছে রঘুনাথগঞ্জ যাবে, অমরপুরে পরে রঘুনাথগঞ্জ নাকি?
হ্যাঁ, উমরপুর, ও ভিতরে রঘুনাথগঞ্জ।
তো বন্ধুরা এই বাসে হয়তো অমরপুর যেতে হবে, কারণ ফারাক্কার বাস এখানে নেই এই মোহনা বাস স্ট্যান্ডে। দেখতে পাচ্ছেন এখন আমি বর্তমানে আছি মোহনা বাস স্ট্যান্ড। তো চলুন আজকে জার্নি শুরু হবে সেই ফারাক্কার উদ্দেশ্যে। আর এটা হচ্ছে সেই মেন রোড, এটা হচ্ছে সেই ফারাক্কা। হ্যাঁ আপনারা শিলিগুড়ি দার্জিলিং সব যাওয়া যায় এই রোডে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই রোড। তো দেখা যাক ফারাক্কার বাস পাওয়া যাচ্ছে কিনা, নইলে এই বাসে সেই অমরপুর যেতে হবে।
উমরপুর, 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 উমরপুর।
অমরপুর থেকে আবার বাস চেঞ্জ করতে হবে আমাদের বন্ধুরা। তো সাথে থাকুন, জার্নিটা অনেক বড় হবে। অবশ্যই আমাদের টিকিট কেটে সিটে বসে যেতে হবে, কারণ অমরপুর অনেকটা দূর, দুই থেকে তিন ঘন্টা জার্নি হবে, তিন থেকে সাড়ে তিন ঘন্টা জার্নি সেই অমরপুর। তো দেখা যাক অমরপুরের ফারাক্কার বাস পাওয়া যায় কিনা। সে ফারাক্কা এখান থেকে প্রায় একশো দশ কিলোমিটার দূরে ফারাক্কা, তো সেখানে আজকে যাবো সেই গন্তব্যস্থল।
তো চলুন দেখা যাক ভিডিওটা। তো বন্ধুরা আপনাদের যে ফারাক্কা দেখাবো বলে এসেছিলাম, তো বন্ধুরা এই লাইনে এসে বাস নেই আজকে মোহনা বাস স্ট্যান্ড থেকে কোনো বাস নেই ফারাক্কা উদ্দেশ্যে, অমরপুর অব্দি লাস্ট স্টপেজ। তো দেখা যাক, আমরা এখন খাগড়া রেল স্টেশনের কাছে যাচ্ছি। সে খাগড়া স্টেশন এটা মুর্শিদাবাদের একটা ভালো স্টেশন, না বহরমপুরে মুর্শিদাবাদ স্টেশনের পরে খাগড়া স্টেশন। তো সেই স্টেশন থেকে এখন আমরা দেখি ফারাক্কার উদ্দেশ্যে কোনো ট্রেন আছে কিনা। হ্যাঁ, ফারাক্কা নিউ জংশন রেল স্টেশন। তো ওখানে গিয়ে আপনার সামনে সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করবো। আর এই যে এই টোটোতে আজকে যাচ্ছি, তো চলুন সেই খাগড়া স্টেশনে দেখা যাক ট্রেন আছে কিনা, কারণ যেহেতু বাস নেই আর ট্রেনে তো টাইম আপনারা সবাই জানেন, সময় মতো ট্রেন যায় সেই মালদা উদ্দেশ্যে। তো চলুন যাওয়া যাক এখন।